দুনিয়ার সবচেয়ে মজাদার এবং সহজ একটি নাস্তা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দর দিনে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটি নাস্তা রেসিপি শেয়ার করব। এটা খুবই সহজে এবং ঝটপট বাড়িতে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন, খুব হেলদি এবং টেস্টি। আশা করছি খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আপনাদের কমেন্ট ধরে আমিও চলে যাব আপনাদের পরিবারে, আপনাদের বন্ধু হতে। তো এখানে আমি দুইটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের ভিতরে আমি চিনি আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে এখানে এটা আমি ঘি দিয়ে ভাজবো, এই কারণে এখান থেকে আমি ঘি নিয়ে নিলাম। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, বাচ্চারা আরও বেশি পছন্দ করে। আর ঘি তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো তেলের থেকে, তাই আর কি ঘি দিয়েই আমি নাস্তাটা ভাজবো। তো এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের ভিতরে 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে যাওয়ার পরে এই যে পাউরুটিগুলো আমি ডিমের ভিতর সুন্দর করে দুই পাশ এই পিঠ ও পিঠ চুবিয়ে ঘিয়ের ভিতরে দিয়ে দিব এবং একটা একটা করে সবগুলোই আমি ঘিয়ের ভিতরে দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে আমি ডিমের ভিতরে চুবিয়ে দুই সাইডেই একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো যারা নতুন দেখতেছেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো এক এক করে সমস্ত রুটি আমার দেওয়া শেষ হয়ে গেছে। তারপরে এখানে আমি উল্টিয়ে নিচ্ছিলাম। এক পাশ ভাজা শেষ হয়েছে, এখন আমি অন্য পাশ ভেজে নেব। এই যে দেখেন, এক পাশ সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য পাশে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এই নাস্তাটা কিন্তু খুব সহজেই বাড়িতে বানানো যায় এবং বাচ্চারাও খুব পছন্দ করে। আপনারা খুব সহজে ঝটপট সকালে অথবা সন্ধ্যায় টিফিনে বাচ্চাদের দিতে পারেন। এই যে আমার সমস্ত রুটিগুলা ভাজা শেষ, দেখেন খুবই সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তো এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।